শুভর মেয়ে হারিয়ে যাওয়ার পেছনে মোহনার হাত আছে জানতে পেরে মোহনাকে বাড়ি থেকে বের করে দিল শুভ। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় শুভ তো আরিয়াকে বকাবকি করছে। তো আরিয়া বলছে, এত কথা শোনানোর জন্য আপনি এখানে এসেছেন তাই তো? তারপরে আমাকে আবার আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে সবাই মিলে আমার উপর হামলে পড়ে অপমান করবেন তাই তো? আদি আরিয়াকে বলছে, কথা শুনলে অন্যায় হবে না আরিয়া, তুমি আজ যা করেছো অনেক বড় অন্যায় করেছো, তাই তর্ক না করে বাড়ি চলো। শুভ আরিয়াকে বলছে, চুপচাপ আমাদের বাড়ি চলো, আজকের রাতটা আমাদের বাড়িতে থাকবে, কালকে সকালে আদি তোমার কোথাও থাকার ব্যবস্থা করে দেবে। আর একটা কথা, এটা তুমি কখনো ভেবো না যে তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছি মানে তুমি যা যা করেছো সেই সব কিছুর জন্য তোমাকে ক্ষমা করে দিচ্ছি। যে অন্যায় তুমি করেছো না আরিয়া, তার কোনো ক্ষমা হয় না। আমাদের স্নেহ ভালোবাসা এই সব কিছু তুমি যা প্রতিদান দিয়েছো তার ক্ষমা হয় না আরিয়া। আরিয়া তখন বলছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাইও নি, আমার ড্যাড ইন্ডিয়া এসেছে, তো আমি আমার ড্যাডের ফ্ল্যাটেই ফিরে যাবো আজকে। আমার জিনিসপত্রগুলো ওই বাড়িতে রয়ে গেছে, সেগুলো নেবো বলেই অপেক্ষা করছিলাম, কারণ ওই জুয়ের মতো বাড়িতে ঢুকলেই তো সবাই আমার উপরে হামলে পড়বে, সেই কারণে একা ঢোকার সাহস হচ্ছিল না। শুভ বলছে, এই শোনো, তুমি বাড়িতে ঢোকোনি অন্য কারণে, তোমার ভাগ্য ভালো যে তুমি আজকে যা যা করেছো তার জন্য তোমাকে পুলিশে দিইনি। আরিয়া বলছে, ঠিক আছে ডাকুন পুলিশ, যা করার আপনারা করুন, আপনাদের সঙ্গে বাকিটা আমার ড্যাড বুঝে নেবে। আমি শুধু আমার জিনিসপত্রগুলোই বাড়ি থেকে নেব আর বেরিয়ে যাব। আমি না লাইফে আর কোনোদিনও আপনাদের বাড়ি আর আপনাদের মুখ দেখতে চাই না। এরপর শুভরা বাড়ি ফিরে যায়। সাজ শুভ তো দেখে বলছে, মামুনি তোমরা কোথায় গেছো, তোমরা ঠিক আছো তো? আদির বোনরা তখন ওদেরকে বলছে, তোমাদের তো অনেকবার ফোন করে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই তো পাচ্ছিলাম না। ঠাম্মিও বলছিল খুব দুশ্চিন্তা হচ্ছিল রে। তখনই তো সেখানে আরিয়া আসে, এসে বলছে, সব সেন্টিমেন্টাল ড্রামা দেখান না, আমার কোনো ইচ্ছা নেই, সর সর আমাকে ঘরে যেতে দাও। এবার সাজ তো খুব রেগে আছে, আরিয়াকে বলছে, কি বলছিস ঘরে যেতে দাও, একটা কথা বলবি না, আর একটা পা যদি তুই এই বাড়িতে ঢুকিয়েছিস আমি তোকে ছাড়বো না, গলা টিপে শেষ করে দেবো। আরিয়া বলছে, তুই গায়ে হাত দিয়ে দেখ না, তারপর দেখ না তোর কি অবস্থা করি। এবার দুজনে মারামারি শুরু হয়ে গেছে। আদি তারপর ওদেরকে থামায়। শুভ তখন সাজকে বলছে, তুই এতটা রিয়াক্ট এখন থেকে কেন করছিস, আগে শুনে নে আমরা এই আরিয়াকে কেন নিয়ে এসেছি। সাজ বলছে, মামুনি ও আমার জন্মদিন স্পয়েল করে দিয়েছে, আমি ওকে ছাড়বো না, ও যদি এই বাড়ি থেকে আজকে না যায় তাহলে আমি বেরিয়ে চলে যাব। কেশব তখন সাজকে বলছে, তুই ভুল বুঝছিস, তোর কি মনে হয় ওকে আমরা এ বাড়িতে রাখার জন্য নিয়ে এসেছি? ও এখানে এসেছে, ও জিনিসপত্র নিয়ে এখান থেকে বেরিয়ে চলে যাবে।
মেজো কাকি তখন বলছে যে ওর মুখ না আমরা জীবনে দেখতে চাই না, সাজ না মারুক, আমি তোকে একটা চড় দেবই। ঋদ্ধি তখন মেজো কাকিকে আটকায়। তখন আরিয়া বলছে, আমি এই বাড়িতে আর জীবনে আসবো না, আমার থাকার কোনো ইচ্ছা নেই, আমি শুধু ব্যাগটা নেবো আর এখান থেকে বেরিয়ে চলে যাব। আদির বোনেরা তখন আরিয়াকে বলছে, তুমি এখানেই দাঁড়াও, তোমার যা যা আছে আমরা সেগুলো এনে দিচ্ছি। রমিত তারপরে এই শুভকে বলছে, তুই কিন্তু আজকে আমাদের কাউকে বাধা দিবি না। শুভ বলছে যে আমার এখন বাইরের কারোকে নিয়ে মাথা ঘামানোর একদম ইচ্ছে বা শক্তি আর নেই রে সমিত। 20টা বছর ধরে আমি যেই সময়ের অপেক্ষা করছিলাম আজ সেটা ঘটে গেছে। আমি আমার মেয়ের খোঁজ পেয়েছি, আমার স্ত্রী কোথায় আছে সেটা আমি জানতে পেরেছি। আরিয়া ঠাম্মি সবাই মিলে তো জিজ্ঞেস করছে যে স্ত্রীর ব্যাপারে খোঁজ পেয়েছিস, কি জানতে পেরেছিস? ঋদ্ধি তখন আদিকে বলছে, কি রে দা ভাই, তোরা স্ত্রীর খোঁজ কোথা থেকে পেয়েছিস? এদিকে আরিয়ার খুব খারাপ লাগে, মনে মনে বলছে এরকম এক সেকেন্ডের মধ্যে সবাই আমাকে ভুলে গেল, আমি এতক্ষণ কোথায় ছিলাম, কি অবস্থায় ছিলাম কেউ জানতেও চাইলো না। আর চাইবেই বা কেন, আমি তো এখানে বাইরের লোক, এই বাড়িতে আমার প্রেজেন্স কেউ চায় না, তাই আমারও বয়ে গেছে এখানে থাকতেই বলে আরিয়া ঘরে চলে যায়। শুভ তখন সাজকে বলছে, তোর প্রার্থনা ঠাকুর শুনেছে রে সাজ, তোর জন্মদিনের দিনই আমি আমার স্ত্রীর খোঁজ পেলাম। এরপরে আদিরা সব ঘটনা বলে। তখন আদির একজন বোন বলছে যে স্ত্রীকে যে কিডন্যাপ করে নিয়ে গেছিলো এই কাজটা কে করেছিল সেটা কি জানা গেছে? শুভ বলছে হ্যাঁ জানা গেছে, আমরা যদি একটু চোখ কান খোলা রাখতাম তাহলে এটা আমরা অনেক আগেই বুঝতে পারতাম। তাকে আমরা সবাই চিনি, খুব ভালো করে চিনি, সে আর আর কেউ নয়, মিস্টার আকাশ সেন। মোহনা শুনেই তো হা। মোহনা বলছে তার মানে আমার সন্দেহটাই ঠিক হলো। এবার সবাই মিলে তো মোহনাকে দোষারোপ দিচ্ছে, তার মানে তুমি এতদিন ধরে সব কিছু জানতে, ভালো বইয়ের নাটক করেছিলে এত বছর ধরে। মোহনা তো পাগল হয়ে যাচ্ছে যে ও তো কিছুই জানতো না এসবের। আদি মোহনাকে বলছে যে তুমি তো দেখতে পাচ্ছ মোহনা, দিনের পর দিন আমি আর শুভ কতটা কষ্ট পাচ্ছি, তাও তুমি কি করে সবটা চেপে গেলে? তো মোহনা তখন বলছে এসব তুমি কি বলছো আদি? মোহনা তখন শুভকে বলছে এই শুভলক্ষ্মী তুমি বলো না গো আদিকে, একটু ওকে বোঝাও না, আমি সত্যি এসব কিচ্ছু জানতাম না। মেজো কাকি তখন মোহনাকে বলছে ওকে আর বোকা বানিয়ে লাভ হবে না মোহনা, তোমার জারি জুড়ি সব শেষ, তোমার দাদা এত বড় কাণ্ড করে ফেললো আর তুমি কিচ্ছু বুঝতে পারোনি, এটা কি হতে পারে? শুভ আদির কাছে প্রমাণ হয়ে গেছে যে কিডন্যাপিংয়ের পিছনে তোমার হাত রয়েছে। তুমি কি ভাবছো যে তুমি তোমার দাদাকে ছেড়ে আমাদের বাড়ির লোককে ভালোবাসবে, আমাদের বাড়ির হয়ে থাকবে, এটা হতে পারে? মোহনা তখন কাঁদছে আর বলছে আমি সত্যি বলছি আমি কিচ্ছু জানতাম না। সাজ তখন সবাইকে বলছে তোমরা আমার মা কীভাবে উল্টাপাল্টা কেন বলছো, আমার মা তো বলছে যে আমার মা কিছু জানতো না। শুভ তখন সাজ কেশব ওদেরকে বলে তোরা এখান থেকে যা, ঋষিকেও বলে দিবি ও যেন এখানে না আসে, আমার মোহনার সঙ্গে এখন কথা আছে। তো সাজ ওরা চলে যাওয়ার পর মোহনা কাঁদছে আর সমিতকে বলছে, সমিত তুমি তো খুব ভালো করে জানো, তোমরা দুজন খুব ভালো করেই জানো যে এই 20টা বছর আমি নিজেকে কিভাবে বদলেছি। শুভ, তুমি বিশ্বাস করো আমি তোমার এত বড় ক্ষতি কখনোই করতে পারবো না, আমি কখনো ভাবিনি। বিশ্বাস কর শুভলক্ষ্মী, 20 বছর আগে যখন শ্রী কিডন্যাপ হয় আমি সত্যি জানতাম না যে এখানে দাদার হাত আছে। সমিত তখন বলছে মোহনাকে যে কেন জানি না মনে হয় মোহনা তুমি পুরো ব্যাপারটাই জানতে। মোহনা দেখো, তুমি যদি কিছু জেনে থাকো প্লিজ বলে দাও, প্লিজ কিছু লুকিয়ে রেখো না। দেখো 20টা বছর পেরিয়ে গেছে, শুভ আর বড়দাভাই অনেক শাস্তি পেয়েছে, কষ্ট পেয়েছে, তুমি যদি কিছু জানো প্লিজ বলে দাও। অপরদিকে আরিয়া তো ঘরে খুব কাঁদছে। তো আরিয়া বলছে, আমার কি হয়েছে, যে বাড়িতে আমি থাকতেই চাই না সে বাড়িতে থাকার জন্য আমি এত কেন কাঁদছি? কিন্তু আমি কেন কাঁদছি? আরিয়া, তোকে তো এই বাড়িতে কেউ থাকতে দিতেই চায় না, সবাই তোকে ঘৃণা করে, তাহলে এই বাড়ির প্রতি কেন এত মায়া তোর? দুদিন হলো তুই এই বাড়িতে এসেছিস, এই বাড়িটাও তোর নয়, এই ফ্যামিলিটাও তোর নয়। এই বাড়ি ঘর জিনিসপত্র লোকজন কারোর সঙ্গে তো তোর কোনো কানেকশান নেই। এই বাড়ির সবাই তোকে আউটসাইডার মনে করে, আপদ ভেবে তোকে ঘাড় থেকে নামাতে চায়। তাহলে তুই এখানে কেন থাকবি? থাকবি না। অপরদিকে মেজো কাকি মোহনাকে বলছে, এত বছর ধরে কিভাবে ভালো সেজে ছিলে বলো তো মোহনা? আমি তো বুঝতেই পারছি না যে এত বছর ধরে দুধ কলা দিয়ে আমরা কাল সাপ পুষেছিলাম বাড়িতে। আদির বোন তখন বলছে, আমি ভাবতেই পারছি না যে এত বছর ধরে তুমি আমাদের সাথে কি করলে বলো তো। ঋদ্ধ তখন মোহনাকে বলছে, এত বছর ধরে বাড়ির প্রত্যেকটা মানুষ বাড়ির মেয়েটার জন্য প্রার্থনা করে গেছে, এই প্রার্থনাগুলো তোমার একটাও কানে গেল না মোহনা। তুমি এতটা হার্টলেস, এতটা হৃদয়হীন তুমি। মোহনা তখন বলছে, তুমি এই কথাগুলো আমাকে কি করে বলতে পারছো বলো তো তোমরা সকলে? আজ থেকে 20 বছর আগে আমি আমার দাদার সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দিয়েছিলাম। দাদা জেল থেকে আসার পরও আমার সঙ্গে দেখা করেছিল, আমাকে এখান থেকে নিয়ে যেতে চেয়েছিল। আমি চুজ করেছিলাম তোমাদেরকে আমার পরিবার হিসেবে। আমি চাইনি দাদার সঙ্গে, তারপরেও তোমরা এরকম একটা অভিযোগ কি করে দিচ্ছ? মোহনা শুভকে বলছে, এই শুভ, তুমি অন্তত আমাকে বিশ্বাস করো যে আমি এই কাজটা করতে পারি না। আদি তখন মোহনাকে বলছে, কি বলবে শুভ? শুভ তো রিগ্রেট করছে, ও কেন তোমাকে এই বাড়িতে আবার ফিরিয়ে নিয়ে এলো। অ্যাকচুয়ালি আমারই বোঝা উচিত ছিল, দিনের শেষে তুমি আর আকাশ তো ভাই বোন, তাই না? তোমাদের শরীরে একই রক্ত বইছে, তাই যতই তুমি ভালো সাজো না কেন মন থেকে ভালো হওয়াটা ইম্পসিবল তোমার জন্য। মোহনা বলছে, আদি, আমার দাদার শাস্তিটা তোমরা কিন্তু আমাকে দিতে পারো না। এতগুলো বছর ধরে না আমি এই সংসারে সব কিছু ঢেলেছি, আমি মন থেকে সংসার করেছি। মোহনা কাজে আর শুভকে বলছে, শুভ ওরা কি বলছে তুমি শুনছো? তুমি এটা মনে করো যে আমি এটা করেছি? আমি সত্যি এইসব করতে পারি না এখন আর। আচ্ছা তুমি বিশ্বাস করো যে আমি দাদার সঙ্গে এই প্ল্যানে ছিলাম? শুভ প্লিজ বলো না। শুভ তখন মোহনার হাতটা ছাড়িয়ে দিয়ে বলছে, এবার তুমি আমাকে আমার প্রশ্নের উত্তর দাও মোহনা, তুমি আমার সঙ্গে এটা কি করে করতে পারলে?
নিজে একজন মা হয়ে আর একজন মায়ের কোল খালি করে দিলে তুমি, একটুও খারাপ লাগলো না তোমার? মোহনা, তুমি যখন সাজকে নিয়ে প্রেগনেন্ট তখন তোমার পাশে কেউ ছিল না। অসহায় হয়ে নিরুপায় হয়ে তুমি গেছিলে নিজের প্রাণ দিতে। সেখান থেকে আমি তোমাকে বাঁচাই, বাঁচিয়ে এই বাড়িতে নিয়ে আসি, সবার সঙ্গে তোমার হয়ে লড়াই করি। তোমার হারিয়ে যাওয়া ভালোবাসা, সম্মান সব কিছু তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম মোহনা। তোমার মেয়ে সাজ, তাকে আমি নিজের মেয়ের থেকেও বেশি করে ভালোবেসেছি, বড় করেছি। আর তুমি আমার কোল থেকে আমার সন্তানকে কেড়ে নিলে মোহনা। একটা বারের জন্য তোমার হাত কাঁপলো না, কি করে করতে পারলে তুমি এটা? আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।